বন্ধু, আমার সাবান দে না বন্ধু, আমি না বাড়িতে সাবান নিয়ে আসেন বন্ধু, দিয়ে না বন্ধু।
তুই বাড়া প্রতিদিন সাবান দাঁড়া, আমি একটু বাইরে।
বন্ধু, আমার সাবান মাখবো না বন্ধু।
না,
না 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 না, সাবান আমি মাখবো না।
আয়
আরে না বন্ধু, আরে।
সাবান কিনতে পারো না?
আর বাইগান।
বন্ধু বন্ধু বন্ধু, আমি একটা ঘুঘু পাখি ধরেছি বন্ধু, দেখবি বন্ধু, দেখবি দেখবি।
বন্ধু, আমার না অনেকদিন ধরে ঘুঘু পাখি দেওয়ার ইচ্ছা বন্ধু, আমি একটু ঘুঘুকে থাকবো আর বন্ধু।
চল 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 চল, শিখে চল। বন্ধু, এর মধ্যে আছে শোন, আস্তে আস্তে উঁচু করবো, তুই মুখ পুরি দিবি না কিন্তু চলে যেতে পারে, বুঝলিস? দেখ
বন্ধু বন্ধু বন্ধু, আস বন্ধু, আসতে তো আসতে বন্ধু।
আর বাইগান।
আরে বন্ধু, ভালো আছিস তো? বাড়ির সবাই ভালো আছো তো? হ্যাঁ।
ওই না ধর তোর টাকা ধর। ভাইয়া।
কি ভাইয়া? ভালো ভাইয়া।
ভাইয়া ভাই, আপনার ফোনের মানিব্যাগ নিয়ে যান ভাই, আপনার ফোনের মানিব্যাগ নিয়ে যান ভাই। ভাইয়া ভাই, আমার ফ্যানটা দেন না ভাই, আমার ফ্যানটা দেন ভাই, ফোনের মানিব্যাগ নিয়ে যান।
আমারও মানি ব্যাগ ট্যাগ লাগবে না ভাই, মোবাইল লাগবে না, আমার প্যান্ডাই লাগবে ভাই, প্যান্ডাই নিয়ে যাবো ভাই।
এ বন্ধু বন্ধু।
আর বাইগান।
এক ভাই কমেন্ট করেছে, রুবেল ভাই আপনি যদি পারেন তে মিঠুর শার্টটা ছিঁড়ে দেখান। আরে আমার কাছে কোনো ব্যাপার, মিঠুর শার্টটা, মিঠুর শার্টটা আমি এক টানে ছিঁড়ে ফেল দেবো, কি মনে করে আমার কাছে কোনো ব্যাপার? এই কোনো ব্যাপার, শার্টটা কোনো ব্যাপার? যদি পারেন তো আরো কিছু থাকলে কমেন্ট করবেন, সব ছিঁড়ে ফেলাবো, সব ভেঙে ফেলাবো আমি। সেটা কোনো বিষয় না, আমার কাছে কোনো বিষয় না।
ভাইয়া।
হ্যাঁ, কি হয়েছে ভাইয়া?
ভাইয়া, আপনার বোনকে না ভাই আমি ভীষণ ভালোবাসি ভাইয়া। আমি রাত দিন 24 ঘন্টা ভাই আপনার বোনের সাথে আমি কথা বলি ভাইয়া। আপনার বোনকে ভাই আমাদের একটু তুলে দেন ভাইয়া, রানীর মতন করে রাখবো ভাইয়া।
ও তাহলে তুই সেই ছেলে আমার বোনের সাথে রাত দিন 24 ঘন্টা ভিডিও কলে কথা কইস?
<laughs> ভাইয়া, ভাইয়া, আমি না ইংরাজি শিখে আছি ভাইয়া, আমি এখন ইংরাজি বলতে পারি ভাইয়া।
আমি জানতাম আমার ভাই একসময় দেশের মুখ উজ্জ্বল করবো, ও ইংরেজি করতে পারবে। আচ্ছা ভাই, একটা ইংরেজি কদি ভাই, একটু শুনি খুশি।
ভাইয়া, তাহলে বলবো ইংরাজি।
বাপের জমি বেশি।
বন্ধু, আমার 500 টাকা ধার দিবি? আমি তোর এক সপ্তাহ পরে দিয়ে দিবানে। বন্ধু, তুই আমার 500 টাকা ধার দে না বন্ধু, আমার খুব জরুরি লাগবে বন্ধু, আমি তোর এক সপ্তাহ পরেই দিয়ে দিবানে বন্ধু, দে না।
বাইগান।
এ রুবেল ভাই, এ রুবেল ভাই, আপনার কাছে 1000 টাকা পাতো না ভাই? টাকাটা দেন ভাই, আমার খুবই দরকার ভাই, টাকাটা দেন। রুবেল ভাই, এই 20 টাকা রাখেন, এই 20 টাকা দিয়ে প্যান্টটা সেলাই করে নেবেন দর্জি বাড়িতে। হ্যাঁ, 10 টাকা, 10 টাকা পাইছি। হ্যাঁ, যে গরম পড়ছে, দে একটু শরবত খেয়ে আসি। এ রুবেল ভাই, একটা শরবত দেন দি।
তোর আর শরবত খা লাগবে না, তুই যা, 10 টাকা দিয়ে যা।
এ পানি দে, পানি দে বন্ধু, পানি দে, পানি দে।
Bianca's gonna finish what Becky Lynch tried to start.
No, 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 please.
Oh my God!
Clock is not playing. Oh,
শালা হেলমেট ছাড়া গাড়ি চালায় আর এক শ্রেণী নয়, আজকে একটারও ছাড় নাই। আমার নাম কাল্লু দারোগা, আমার হাত থেকে আজকে কেউ ছাড় পাবে না।
এ বন্ধু, বন্ধু সামনে পুলিশ, বন্ধু সামনে পুলিশ, বন্ধু, বন্ধু সামনে পুলিশ।
কই কই, হেলমেট দে তাড়াতাড়ি তাড়াতাড়ি, হেলমেট দে, হেলমেট দে।
शाबाश बेटा।
ধুর, এত গরমে হেলমেট পরে গাড়ি চালান যায়? হ্যাঁ হ্যাঁ। ধর বন্ধু, এখন তো সার্জেন্ট নেই। ধর বন্ধু, হেলমেট ধর, এখন তোর পুলিশ নেই। এই গরমে হেলমেট পরে গাড়ি চালান যায় না, ধর, পুলিশ আর নেই। হ্যাঁ।
কাল্লু দারোগার চোখ ফাঁকি দাও, কাল্লু দারোগার চোখ। হ্যাঁ, হেলমেট ছাড়া গাড়ি চালাও, চলো থানায়, আজকে 10,000 টাকা জরিমানা আজকে তোমাকে।
Oh my God!
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে বন্ধু, 20 টাকা পাইছি বন্ধু।
বন্ধু, 20 টাকা কিন্তু টাকা নিলে হবে না কিন্তু, দুইজন কিন্তু 50-50 করে নেবো বন্ধু।
আরে তুই পাগল নাকি? 50-50 নিবি? টাকা হলো 20 টাকা, 80 টাকা কনে পাবো আমি? সর বেটা।
আহা, আমি পারি না।